এটা কি শুটকি?
এগুলা হাঙর।
হাঙর মাছের শুটকি। হাঙর মাছে দেখেন একদম মাথায় দেখা যাচ্ছে। কত করে কেজি হাঙর মাছের শুটকি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে কেজি হাঙর মাছের শুটকি।
একটু আগে বাঙালি এসে বুঝে ভিক্ষা ভাবলাম মাথা ঘুরে বলে তুমি কি মাথা ঘুরে তুমি কিরে ভাই মারিবি না হনো লাঠি লইয়া।
এটা কি শুটকি?
এগুলা হাঙর।
হাঙর মাছের শুটকি। হাঙর মাছে দেখেন একদম মাথায় দেখা যাচ্ছে। কত করে কেজি হাঙর মাছের শুটকি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে কেজি হাঙর মাছের শুটকি। তারপরে এটা এটা কি শুটকি?
একশো টাকা মাছ, পাতা মাছ।
এটাকে পাতা মাছ সহজে যেটাকে বললে চেনা যাবে। এটা কত করে কেজি?
কেজি দুশো।
এটার কেজি হচ্ছে দুইশো টাকা করে। অর্থাৎ পাতা মাছ, হাঙর মাছ, তারপরে এখানে এটা হচ্ছে কি, এটা কি শুটকি?
ছুরি মাছ।
ছুরি মাছের এটা কত করে?
এগুলো তিনশো টাকা, দুশো আশি টাকা।
তিনশো, দুইশো আশি এরকম দামে বিক্রি হয়। আপনাদেরকে একদম আমি khagrachari শহরের যে শুটকি বাজারটি রয়েছে সেটি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও কিন্তু দেখেন কি কি ধরনের মাছের শুটকি রয়েছে, আমি একটু দেখাই যে এখানে বিভিন্ন ধরনের, বেশি বিশেষ করে যদি বলতে চাই যে আসলে khagrachari শহরে কিন্তু আমার চোখে যেটি পড়েছে সেটা হচ্ছে যে সামুদ্রিক মাছের শুটকির চাহিদা অনেক বেশি এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। চাপা শুটকি যেটি সাধারণত আমরা খেয়ে থাকি সেটাও এখানে আছে এবং আটশো টাকা থেকে দুই হাজার আড়াই হাজার টাকা করে কেজি পর্যন্ত আছে। এবং এখানে উল্লেখযোগ্য হাঙর মাছ, পাতা শাপলা মাছ থেকে শুরু করে ছুরি শুটকিটিও কমন। আমরা আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন বিভিন্ন ধরনের শুটকি কিন্তু আছে। এটা কি শুটকি দাদা?
এটা রিটা মাছ, রিটা মাছ।
এটা হচ্ছে, এটা আমি আমার আমি প্রথম দেখেছি, এটা হচ্ছে রিটা মাছ, অর্থাৎ রিটা মাছের শুটকি। এটি আমি আগে আমার কখনো দেখা হয়নি, এই প্রথম আমি দেখলাম। এটা তৈলাক্ত তৈলাক্ত কিন্তু মনে হচ্ছে। আরো এখানে দেখেন ছুরি মাছ থেকে শুরু করে এখানে এটা কি মাছ?
ফাইসা মাছ, ফাইসা মাছ বলে।
এটা হচ্ছে ফাইসা মাছ। ফাইসা মাছ কত করে কেজি?
আর এটা এটা হচ্ছে কেজি ছয়শো টাকা।
ছয়শো টাকা করে কেজি। এটা হচ্ছে ফাইসা মাছ।
আর এটা হচ্ছে এটা হচ্ছে বলে সরকড়ি মাছ,
আর এটা কি মাছ? চরকটি মাছ। এটা এই শুটকিগুলো কিন্তু আমি আমার আমি নিজেও প্রথম দেখছি। এটা কত করে কেজি?
কেজি চারশো।
কেজি চারশো।
আর এগুলো
আর এটা কি?
এটা হচ্ছে গাবদিয়া মাছ, গাবদিয়া মাছ।
গাবদিয়া মাছ। এটা অনেকটা চাপা শুটকির মতন গাবদিয়া মাছ। এটা কেজি কত?
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা করে কেজি। তো আমরা আসলে ছুরি মাছ এগুলো কেজি কত করে?
আর এগুলো ছুরি, ছুরি
ছুরি মাছ
এগুলো কেজি হচ্ছে আপনার
চারশো আশি। চারশো আশি টাকা করে কেজি। তো ভিউয়ার্স, এই ছিল আসলে khagrachari শহরের সাপ্তাহিক যে বাজার এবং যেটা হচ্ছে নামা বাজার। এই সাইটটিতে মূলত সাপ্তাহিকভাবে এই বাজারটি বসে থাকে এবং পার্বত্য অঞ্চলে বসবাসরত যারা আছেন তারা কিন্তু তাদের চাহিদা মতো সাপ্তাহিক যে বাজারটি তারা কিন্তু এখান থেকে করে থাকেন। এই শুটকি বাজার নিয়ে khagrachari থেকে আমার এই ছিল তথ্য। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।